আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশের ক্রিকেটে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে লেগ স্পিনার রিশাদ হোসাইন। আন্তর্জাতিক ক্রিকেটে এই মুহূর্তে যাত্রী নিয়েছেন তিনি। দেশ ছাড়াও সাকিব আল হাসান এর মতো বিগ ব্যাশ এর নাম তুলেছে এই বিখ্যাত লেগ স্পিনার। বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হুসাইন এবার দল পেয়েছে Australia T twenty league Big Bash. চতুর্থ রাউন্ডের ড্রাফট থেকে রিশাদকে দলে টেনেছে হ্যারিকেন। বিগ ব্যাশে খেলার অনুমতি পেলে হ্যারিকেনের হয়ে মাঠ কাঁপাবে রিশাদ হুসাইন। বাংলাদেশের এই বিখ্যাত লেগ স্পিনার কয়েকদিন আগে টি টোয়েন্টিতে সেরা পারফরমেন্স ছিল। শুধু বোলিংয়ে নয়, ব্যাট হাতেও সেরা ছিলেন তিনি। কয়েকদিন পরেই শুরু হবে দুই হাজার পঁচিশ আইপিএলের মেগা নিলাম। আইপিএল এই দলগুলো এবার নতুন করে স্কোয়াড সাজাবে। প্রতিবার নিলাম থেকে বেশ কয়েকজন ডাক পায় নিলামে, তবে মুস্তাফিজুর এবং সাকিব আল হাসান প্রতিবারই পায়। এবার রিশাদকে নিয়ে মরিয়া হয়ে উঠেছে আইপিএলের সব দল। রিশাদ হুসাইনকে আইপিএল খেলা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।